এটা হচ্ছে অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি, গোল্ডেন পাউডার।
খুব সুন্দর ভ্যারাইটি, এটা নতুন এই কালেকশানটা এলো।
কালারটা দেখুন। হ্যাঁ, এবছর নতুন এনেছি, মার্কেটে হয়তো আগে থেকে ছিল, আমার কাছে নতুন।
আচ্ছা, খুব সুন্দর।
এটা আমরা দাম রেখেছি 350 টাকা, কিন্তু আপনি দেখতে পারেন একটা জিনিস, একটা দুটো তিনটে প্লাস আর একটা গাছ বেরোচ্ছে, মোট চারটে।
কত দাম? তিনটে চারা বেরোচ্ছে আর একটা।
আমরা এরকম বুসি গাছগুলি 350 টাকা করে বিক্রি করছি।
ও
এটা অ্যাগ্লোনিমার আর একটা ভ্যারাইটি, চাইনিজ অ্যাগ্লোনিমা। এটা পাতাটা পুরো পিঙ্ক বা রেডিসের ওপর। আমাদের নর্মাল যে অ্যাগ্লোনিমা সেটা কিন্তু নয়।
আচ্ছা, ও এটা আলাদা ভ্যারাইটি, চাইনিজ অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, চাইনিজ অ্যাগ্লোনিমা,
এখানে রেট লেখা রয়েছে 300 টাকা, তাই?
এগুলো 300 টাকা করে। হ্যাঁ, এগুলো সবই চাইনিজ অ্যাগ্লোনিমা।
আচ্ছা,
পাশেরটা আছে আপনার এলোকেশিয়া।
এলোকেশিয়া।
এলোকেশিয়া যেটা বড় পাতা হতো আমরা যেটা জানতাম, সেটা কিন্তু এটা নয়।
হুম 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 ও,
এটা হচ্ছে আপনার এমনি একদম সরু পাতাটা হবে, পাতাটা লম্বাই হবে কিন্তু অনেকটা সরু হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাজিরাঙা থেকে এসেছি।
আপনি নার্সারিতে গাছ কেনেন, গাছ খুব ভালোবাসেন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুব ভালোবাসি।
আর প্রায়ই আসেন এখানে।
হ্যাঁ,
এই নার্সারিটা কেমন?
খুবই ভালো।
খুব ভালো।
খুব ভালো, গাছের কোয়ালিটিও খুব ভালো। বেশ দীর্ঘজীবীও হয় যদি সামলে রাখা যায় আর কি।
আচ্ছা, আর দাম
হ্যাঁ। দাম দাম রিজনেবল।
রিজনেবল?
হ্যাঁ, একদম।
অনেক দিন ধরে কিনছেন?
হ্যাঁ, আমি প্রায় এখানে 3-4 বছর ধরে আসছি।
আচ্ছা, নিজে নিজেই আসেন আর গাছ নিয়ে যান?
হুম। হ্যাঁ। <chuckles>
বাড়ির কাছের নার্সারি।
হ্যাঁ, বাড়ির কাছে নার্সারি বলেই তো সুবিধে।
হুম, এবং বিশ্বাসযোগ্য না?
অবশ্যই বিশ্বাসযোগ্য। সবার ব্যবহার খুবই ভালো।
আর আহিত
হ্যাঁ, আহিতদা প্রচুর ভালো।
খুব ভালো না?
হ্যাঁ, উনি সবসময় সাহায্য করেন।
যা প্রশ্ন করায় উত্তর দেয় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহিত,
নমস্কার,
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালোই। আর তোমার নার্সারি দেখার জন্য দর্শক বন্ধুরা প্রায়ই বলছেন।
অবশ্যই, সবথেকে ভিডিও থেকেও বড় কথা একবার এসে অন্তত ঘুরে যান নার্সারিতে, খুব ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, সবার ভালো লাগে তোমার বাগানে আসলে,
আর শীতকালীন ফুলের এখন সবাই কাছে শীতকালীন ফুল কবে তৈরি হবে, আমি বলবো পুজোর ঠিক পরে। পুজো আশা করি এবার 10 তারিখ থেকে শুরু হচ্ছে, 15 তারিখের মধ্যে মিটে যাবে। তো পুজোর পরে পরেই আপনি কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন, আর কি অক্টোবরের লাস্ট উইকের মধ্যে কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন, বা নভেম্বরের খুব বেশি হলে নভেম্বরের ফার্স্ট উইক।
কিন্তু চন্দ্রমল্লিকার জন্য তো এখন আসতে হবে।
চন্দ্রমল্লিকা আমাদের অনেক দিন আগে থেকেই বিক্রি হওয়া শুরু হয়ে গেছে, আমাদের জুলাই মাস থেকে চন্দ্রমল্লিকা বিক্রি হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, শুধুমাত্র শীতকালীন যে গাঁদা,
যেমন পিটুনিয়া, গাঁদা, ইনকা, ডায়ান্থাস, ডালিয়ার ভ্যারাইটিগুলো, এইসব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব যেগুলো শীতকালীন ফুল থাকে সেগুলো পুজোর পরে।
ওটা পুজোর পরে আসবেন। আচ্ছা, আর এখানে আমরা দেখছি এত সুন্দর মানি প্ল্যান্টের গাছগুলো এসেছে, এগুলো কত করে দাম?
এগুলো কিছু ইনডোর প্ল্যান্ট, এগুলো সব 200 টাকার। এগুলো সব হোয়াইট পট, অনেক চারা আছে, আমি একটা দেখাই জাস্ট।
একটা টবের মধ্যে অনেকগুলো করে গাছ আছে। আচ্ছা,
এতে যেমন একটু কম আছে, এগুলোতে অ্যাভারেজ সব মোটামুটি 4-5টা করে তো আছেই, কি আরও বেশি।
আর সাদা এই হ্যাঙ্গিংয়ে থাকাতে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতেও ভালো লাগছে। আর একটা আছে 250 টাকার, 250 টাকারটা দেখাবো।
আচ্ছা, ওটা আরেকটা জাতি নাকি?
হ্যাঁ, ওটা ভ্যারাইটিটাই আলাদা।
এগুলো হচ্ছে 200 টাকার।
আচ্ছা, এটা গোল্ডেনটা, এটা 200 টাকা করে।
এটা গোল্ডেন যেটা, হুম হুম 200 টাকার।
আচ্ছা,
যেটা 250 টাকার বলছিলাম, 250 টাকা হচ্ছে এইরকম গাছ, ব্ল্যাক টবে।
হ্যাঁ, ও এটা আরেকটা ভ্যারাইটি,
হ্যাঁ, এটা পথস, গোল্ডেন পথস।
গোল্ডেন পথস।
আর একটা আছে ব্রাজিল পথস, যেটা
তাহলে এই মানি প্ল্যান্টের কতগুলো জাত আনা হলো?
মানি প্ল্যান্টের টোটাল এখনই 7টার মতন ভ্যারাইটি আছে।
7খানা।
হ্যাঁ,
ও এটা আরেকটা ভ্যারাইটি।
এটা আর একটা ভ্যারাইটি, ব্রাজিল পথস।
ও এটা ব্রাজিল পথস,
এগুলো সবই কিন্তু ওই ম্যাচিওর গাছ।
খুব সুন্দর, সব ম্যাচিওর গাছ, মানে একেবারে প্রথমেই বাহার সৃষ্টি করে দেবে।
হ্যাঁ, আর টপটাও বেশ বড়।
টবটা অনেক বড়, বিরাট টব। এগুলোর দামটা কীরকম?
এগুলো 250 এই ভ্যারাইটি।
ও এটাও 250।
হ্যাঁ, ওইগুলো হচ্ছে 200 ছিল।
ওই ছোটোটা 200 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এইটা মার্বেল ভ্যারাইটি, তাই তো?
এটা মার্বেল ভ্যারাইটি।
আচ্ছা, এর পাতা খুব শোভা।
হ্যাঁ, এগুলো সবই 200 টাকার।
এগুলোর দাম কীরকম? 200 টাকা করে।
এগুলো সাদা পটে আছে, এগুলো সবই 200 টাকার। আর একটা 150 টাকার আছে, যেটাকে এনজয় পথস বলে, ওটাও দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ওই যে আগে যেটা দেখলাম ওটারই ছোট, এগুলোর দাম কীরকম?
ওটারই ছোটো একটু। এগুলো 150 টাকার, কিন্তু তাও এতে মোটামুটি 6টা থেকে 7টা গাছ আছে।
150। হ্যাঁ, অনেক গাছ। এটা এনজয় পোথস না?
হুম,
হুম। তাহলে ইনডোর প্ল্যান্টের বিপুল সংগ্রহ এই মুহূর্তে নার্সারিতে রয়েছে।
হ্যাঁ, প্রচুর আছে এখন।
এখানে পিঙ্ক প্রিন্সেস এগুলো দেখছি।
এটা পিঙ্ক প্রিন্সেস।
আগে আমরা একটু অ্যাগ্লোনিমাটা দেখে আসি, কারণ ওদিকটা অন্ধকার হয়ে যাবে। তোমার নার্সারির পথনির্দেশ আর ফোন নাম্বারটা জানতে চাই।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 8013490564, এটাই আমার নাম্বার। এতে হোয়াটসঅ্যাপও আছে, আর এতে আপনারা এমনি কলও করতে পারেন। আর আমাদের নার্সারি হচ্ছে অ্যাকচুয়ালি হুগলি ডিস্ট্রিক্টের করলায় অবস্থিত কিশলয় নার্সারি। আমরা যদি ব্যান্ডেল স্টেশন থেকে আসতে চান, ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে করলা মোড় স্টপেজ নামলেই হবে। ওখান থেকে হাঁটা পথে খুব বেশি হলে 2 মিনিট। আর কেউ যদি দিল্লি রোড থেকে আসতে যায়, দিল্লি রোড থেকে বাইক বা কারে যে রাস্তাটা আপনার ব্যান্ডেল স্টেশনের দিকে আসছে, সেই রাস্তা দিয়ে ঢুকলেই করলা মোড় পড়বে। একইভাবে ডান দিকে ঢুকে একটুখানি ভেতরেই নার্সারিটা, কিশলয় নার্সারি। এটা হচ্ছে অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি, গোল্ডেন পাউডার।
খুব সুন্দর ভ্যারাইটি, এটা নতুন এর কালেকশানটা এলো।
কালারটা দেখুন। হ্যাঁ, এবছর নতুন এনেছি, মার্কেটে হয়তো আগে থেকে ছিল, আমার কাছে নতুন।
আচ্ছা, খুব সুন্দর।
এটা আমরা দাম রেখেছি 350 টাকা, কিন্তু আপনি দেখতে পারেন একটা জিনিস, একটা দুটো তিনটে প্লাস আর একটা গাছ বেরোচ্ছে, মোট 4টে।
কত দাম? তিনটে চারা বেরোচ্ছে আর একটা।
আমরা এরকম বুসি গাছগুলোই 350 টাকা করে বিক্রি করছি।
ও মানে কেউ যদি পুরোটাই নিতে পারবে।
আর এই নিতে যাই পুরোটাই নিতে পারবে। হ্যাঁ, এটাতেও তাই, অলরেডি একটা দুটো, এতে 5টা গাছ আছে টোটাল।
5খানা, এটার দামও একই 350।
হ্যাঁ, এটা অ্যাগ্লোনিমা গ্রিন পাউডার, এটা 350 টাকায়।
গ্রিন পাউডার, মানে নতুন দুটো অ্যাগ্লোনিমার কালেকশান আসলো, একেবারে নিউ ভ্যারাইটি।
এরকমভাবে দেখালে তবে বুঝতে পারবে।
একটা হচ্ছে গোল্ডেন পাউডার।
এটা কিন্তু এখনও পর্যন্ত কালার ঠিকঠাক আসেনি, একটু বড় গাছ তুলি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ও কালার আসবে,
হ্যাঁ, আরও এই মাঝখানে এটা পুরোটা লাল হবে, আর যে এই মাঝখানের এটা পুরোটা লাল হবে, আর মাঝের স্পটগুলো পুরোপুরি রেড ডট আসবে, আর এই পাতাটা পুরো ডিপ গ্রিন হবে।
মাঝখানটা লাল হয়ে যাবে। ও তা আরও সুন্দর হয়ে যাবে। ও তাহলে খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, খুবই ভালো ভ্যারাইটি। এরকম বুশি গাছ সব
বিভিন্ন নার্সারিতে গেলে তারা গাছের দাম বলেন না, আর তুমি সব ট্যাগ করে দিয়েছো দাম।
আমাদের সব লাগানো আছে এখানে, তাতে এতে সুবিধাও হয়।
আর এই যে দামটা রয়েছে এটাই তো ফাইনাল, পরে তো আর কোনো বার্গেনিং করার সুযোগ নেই।
হ্যাঁ, এটাই ফাইনাল। না না না,
এটা খুব ভালো, কোনো রকম তর্ক বিতর্ক হয় না। এখানে আমরা জিজি দুটো ভ্যারাইটি দেখছি।
হ্যাঁ, জিজির এখানে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে নতুন ভ্যারাইটি একটা, আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন, পাতা অনেক সরু, ন্যারো লিফ, এটা ন্যারো লিফ।
ও এত সরু ন্যারো লিফ, এটা একেবারে নতুন আসলো।
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি বছর।
আচ্ছা,
এগুলো এরকম টাইপের গাছ সব।
ও অনেকগুলো করে গাছ রয়েছে।
হুম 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 এগুলো 250 টাকার।
এগুলোর দাম কীরকম? 250 টাকা করে।
হ্যাঁ,
এই এতগুলো গাছ সমেত পরটাই 250 টাকা।
এটা পুরোটা হচ্ছে 250 টাকার। এখানে ব্ল্যাকও আছে, ব্ল্যাকটাও হচ্ছে 250, 250।
আর জিজির ব্ল্যাকটা কত? 250। আর এই পাশে আমরা দেখছি জিজির ডুয়ার্ফ,
এটা ডোয়ার্ফ, এগুলো হচ্ছে 150 টাকা করে।
এটার দাম কত? 150 টাকা। খুব সুন্দর, অপূর্ব গাছ, খুব সুন্দর। মানে হাউস প্ল্যান্টের সংগ্রহ, ইনডোর প্ল্যান্টের সংগ্রহ তুলনাহীন। আচ্ছা, Bird nest fern,
এটা হচ্ছে bird nest fern. Bird nest ফার্নের বেশ কয়েকটা ভ্যারাইটি আছে।
ও বার্ড নেস্ট ফার্নেরই সব ভ্যারাইটি এখানে।
এটা একটা ভ্যারাইটি, হ্যাঁ, এটা যেমন একটা আলাদা ভ্যারাইটি,
ও এটার দাম কত?
কিন্তু 320।
320। এখানে বার্ড নেস্ট ফার্নের কটা ভ্যারাইটি রয়েছে?
এখানে টোটাল তিনটে মতন ভ্যারাইটি আছে।
তিনটে ভ্যারাইটি আছে।
এটা একটা আলাদা ভ্যারাইটি,
ওইটা একটা ভ্যারাইটি, ওইটা টি ফার্ন। টি ফার্নটা কত দাম?
টি ফার্ন, এগুলো 220।
220।
এটা অ্যাগ্লোনিমার আর একটা ভ্যারাইটি, চাইনিজ অ্যাগ্লোনিমা। এটা পাতাটা পুরো পিঙ্ক বা রেডিসের ওপর। আমাদের নর্মাল যে অ্যাগ্লোনিমা সেটা কিন্তু নয়।
আচ্ছা, ও এটা আলাদা ভ্যারাইটি, চাইনিজ অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, চাইনিজ অ্যাগ্লোনিমা,
এখানে রেট লেখা রয়েছে 300 টাকা, তাই?
এগুলো 300 টাকা করে। হ্যাঁ, এগুলো সবই চাইনিজ অ্যাগ্লোনিমা।
আচ্ছা,
পাশেরটা আছে আপনার এলোকেশিয়া।
এলোকেশিয়া,
এলোকেশিয়া যেটা বড় পাতা হতো আমরা যেটা জানতাম সেটা কিন্তু এটা নয়।
হুম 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 ও
এটা হচ্ছে আপনার এমনি একদম সরু পাতাটা হবে, পাতাটা লম্বাই হবে কিন্তু অনেকটা সরু হবে।
আচ্ছা, এটা একটা নতুন এলোকেশিয়ার ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছিলাম যে লম্বা বড় বড় পাতা হয় সেটা,
এইরকম টাইপের গাছ হবে।
তাহলে এটা অনেক বেশি, পাতার সংখ্যাটাও বেশি এটার।
পাতার সংখ্যাটা অনেক বেশি হয়, ঘন পাতা হয়।
হুম,
আর এগুলো আপনার আছে বস্টন ফার্ন।
বোস্টন ফার্ন, এ ফার্ন কত দাম?
ফার্ন এগুলো হচ্ছে 180, 6 ইঞ্চি টবের ঝোপ গাছ।
180। হুম,
এইটা একটা গাছ, এটাও একটা অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি। এটা অ্যাগ্লোনিমা বলে হোয়াইট স্টেম, যেহেতু ওই কাণ্ডটা সাদা, যেটাকে বলে হোয়াইট স্টেম।
হোয়াইট স্টেম, হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এই বাঁ দিকে যে অর্কিডের চারাগুলো দেখছি, এগুলো কীরকম দাম?
180 টাকা।
180। এখানে ডেন্ড্রোবিয়াম রয়েছে, হ্যাঁ 300 টাকা করে।
আর ওখানে কিছু ম্যাচিওর গাছ আছে ডেন্ড্রোবিয়াম, ওগুলো 300 টাকার। এগুলো আমরা সব 180 টাকা, যেগুলো সব করে ট্যাগ লাগানো আছে, কোনটা কী ফুল দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর এই ডান দিকে দেখছি এইগুলো
এগুলো ক্যাটেলিয়া এখনও তৈরি হয়নি, তৈরি হচ্ছে এই সবে।
ক্যাটলিয়া,
এটা একটা ভ্যারাইটি, এটা হচ্ছে হোমালোমেনা।
পাতাটা একেবারে অন্য রকমের শোভা, আর ভিতর থেকে
হ্যাঁ, একটু ভেলভেট ভেলভেট আছে ভেতর থেকে। তবে এই ফুলগুলো কেটে যতটা কেটে দেওয়া যায় ততই ভালো, গাছের পাতাটার গ্রোথ আরও ভালো হবে তাহলে।
হ্যাঁ ঠিক, খুব অন্য রকমের শোভা আছে গাছটার। আর মনস্টেরার ব্রোকেন হার্ট এনেছো,
মনস্টার এটা ওই 4 ইঞ্চি পটে আছে, এক একটা পটে কম করে 5টা 6টা করে গাছ করা আছে। এগুলো 120। আর এটা তো একটু বড় পাতা যেটা হয়, এটা 150 টাকার।
হুম, বড় পাতাটা কত? 150।
যে লাকি বাম্বু দেখতাম, এই লাকি বাম্বু এটা হচ্ছে বুদ্ধ বাম্বু, একটু মোটা টাইপের হয় এটা। একটা টবে 6টা করে গাছ বসানো আছে, দেখতে বেশ সুন্দর। এগুলো আস্তে আস্তে বড় হয় এবং গাছ, হ্যাঁ গাছগুলো লংজিভিটিও খুব ভালো এবং ইনডোর গাছ।
আর মাটিতে হবে। হ্যাঁ, কত দাম বললেন না তো?
এটার দাম হচ্ছে 320।
320।
এদিকে আছে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি।
হুম, স্যান্সিভেরিয়া।
স্নেক প্ল্যান্ট এটা গ্রিনটা সেন্সেভেরি, এটা এগুলো সবই ইনডোরে রাখা যায়। কেউ যদি বলে টেবিলে অনেকে গাছ রাখতে যায়, টেবিলে গাছ রাখার জন্য সেন্সেভেরিয়া খুব ভালো গাছ, টেবিলে রাখা যায়।
হুম, আচ্ছা, হুম
এবং অন্ধকার জায়গায় আর কি সূর্যের আলো ছাড়া এমনি ঘরের ভেতরে যে লাইটটা, সেই লাইটের জন্য খুব ভালো গাছ এটা। এটা হচ্ছে টেবিল পাম্প। তবে টেবিল পাম্প নাম হলেও কিন্তু টেবিলে রাখার জন্য খুব একটা ভালো নয়, ব্যালকনি বা জানলার ধারে রাখলে একটু ভালো থাকে গাছটা, যেখানে ভালো আলো আসে আর ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হয়।
হুম
এটা হচ্ছে ফিলাডেন্ড্রনের একটা ভ্যারাইটি, গোল্ডেন স বলে। এই পাতাটা বেশ বড় হয় এবং ওই করাতের মতন চেরা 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 হয়।
হুম, 220 টাকা দাম এটা।
এটা হ্যাঁ,
এটা খুব ভালো একটা গাছ, মনস্টেরা পেরু,
এটা মনস্টারের একটা ভ্যারাইটি, মনস্টার পেরু বলে।
খুব ভালো ভ্যারাইটি। হ্যাঁ, পাতা খুব সুন্দর,
খুব বড় বড় পাতা হয়, এই পাতাটা আর একটু বড় হয় এবং পাতাটা বেশ চকচকে হয়।
হুম, চকচকে পাতা হয়। এটা হ্যাঙ্গিংও করা যায়।
হ্যাঁ, হ্যাঙ্গিংও করা যায়, খুব সুন্দর হয়।
এটা 250 টাকা দাম।
250।
আর এখানে পিস লিলিগুলো একটু অন্য রকম ভ্যারাইটি।
পিস লিলি এগুলো হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি, যেটা হয় আর কি ঘন গাছ হয়, পাতাটা একটু বেশ বড় বড় হয়।
আচ্ছা,
এগুলো হচ্ছে 150 টাকা। আর একটা পিস লিলি আমাদের আছে 60 টাকা দামের আছে, যেটা আমাদের নর্মাল ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা,
এইটা হচ্ছে ফিলাডেন্ড্রনের আর একটা ভ্যারাইটি মুনশাইন।
মুনশাইন। মুনশাইন কত করে?
মুনশাইন হচ্ছে 220।
220।
হোমোলোমেনি, এটা 220 টাকা। এটা পিওর ইনডোর গাছ, পাতাটা পান পাতা টাইপের দেখতে হয়, আর একটু, হ্যাঁ, আর একটু গোল্ডেন সেটা আসছে।
হুম, হোমোলোমিনি।
এটা হচ্ছে ফিলাডেন্ড্রন বিরকিন,
হুম, কত দাম?
170।
170। তাহলে আহিত, এই শীতের যে ফুলের চাপ, তার আগে ইনডোর প্ল্যান্টের এখন একটা অসাধারণ সংগ্রহ করে নেওয়ার সুযোগ, আর প্রচুর সংগ্রহ এই মুহূর্তে।
বলুন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এখন এই সময়টা খুব ভালো আছে। এগুলো হচ্ছে philodendron pink princess,
pink princess, কিরম দাম পিঙ্ক প্রিন্সেস?
এগুলো 250 টাকা করে।
250।
এই ব্ল্যাক ফিলাডেন্ড্রন যেটা বলে, খুব ভালো হয়, বড় বড় পাতা, পুরো ব্ল্যাকিশ টাইপের পাতাগুলো হয়।
হুম, আচ্ছা, 150।
এগুলো 150 টাকা করে। আর আমরা যেটা গোল্ডেন শ দেখলাম, ওটা হচ্ছে গ্রিন শ, এটা
হুম, আচ্ছা, এর দাম কত?
250 টাকার।
250।
বেশ বড় গাছ।
হুম
অ্যাগ্লোনিমার যে নর্মাল ভ্যারাইটি ওগুলো সেগুলো, আর যেগুলো বলছিলাম 80 টাকা 60 টাকা, যেগুলো পিস লিলি, এই প্যাকেটেরগুলো হচ্ছে 60 টাকা, আর এগুলো হচ্ছে 80 টাকা পিস লিলি।
হুম হুম, আচ্ছা, ও
আর এই গুড লাক বাম্বু যেটা বলে
আচ্ছা, এই যে লিপস্টিক অ্যাগ্লোনিমাটা, এটা কত দাম?
120, বেশ বড় গাছ এবং বুশি গাছ।
120। হুম
এই একটা দেখাই যেমন, এই একটা এদের দুটো তিনটে করে গাছ আছে,
হুম, 80 টাকা করে, 120 টাকা।
120 টাকা করে। এই যে গুড লাক বাম্বু, ওই লাকি বাম্বুরই যেটা মাটিতে লাগানো, গুড লাক বাম্বু, গুড লাক বাম্বু 70 টাকা করে।
হুম, কত দাম? 70 টাকা। আর এই যে হলুদ পাতার গাছটা, এটা এটা
কোনটা? এটা ফিলাডেন্ড্রনের একটা ভ্যারাইটি, এটা খুব সম্ভবত গোল্ডেন সেলাম।
হুম,
এটার দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা। এটা তো সেই চাইনিজ ডল, এটা খুব ভালো গাছ, এটা ইনডোরে ভালো থাকে এবং গ্রিনারি হিসাবে অসাধারণ গ্রিন, খুব সুন্দর লাগে, চকচক করে।
চাইনিজ ডল। হ্যাঁ ইনডোরে খুব ভালো থাকে। হুম হুম খুব ভালো লাগে।
এইটা মনস্টেরা ভ্যারাইটি।
এগুলো মনস্টার ভ্যারাইটি, এগুলো কোনো পাতা কাটেনি, এগুলো 120 টাকা করে, এগুলো টিস্যু কালচারের যেটা।
ও আচ্ছা, ও এটা ইনডোরে খুব ভালো থাকে, ফাইকাস লাইরাটা।
হ্যাঁ, এগুলো এক ফাইকাস ল্যারাটা বা ফিডেল লিফ ফিগ বলে, এগুলো 120।
হুম হুম হুম, এর হার্ডই খুব।
হ্যাঁ, খুব হার্ডি প্ল্যান্ট।
ইনডোরে তো বেশিরভাগ গাছ মরে যায়, কিন্তু এই গাছটা খুব সহজে বেঁচে থাকে।
তবে অনেকে বলে রাবার প্ল্যান্ট একদম ইনডোরে রাখার জন্য, তবে আমি বলবো রাবার প্ল্যান্ট ইনডোরে কিন্তু একদম থাকে না, ওটা একটু আউটডোরে রাখতেই হয়,
হুম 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 হুম, হ্যাঁ, বরঞ্চ এটা ইনডোরে থাকে।
ইনডোরে থাকে।
হুম
ডাইফেন বেকার কিছু ভ্যারাইটি দেখায়, বেশ কিছু ভ্যারাইটি আছে ভালো ভালো ডাইফেন বেকিয়ার। এগুলো ডোয়ার্ফ ভ্যারাইটি।
হুম
ডাইফেন বেকিয়া আমরা নর্মাল ডাইফেন বেকিয়া শুনলেই ভাবি যে হয়তো খুব বড় গাছ হবে, নর্মাল যে আঠা বেরোয় ওই টাইপের গাছ হবে, কিন্তু এগুলো সেরকম নয়, এগুলো বেটে গাছ হবে এবং ইনডোরে থাকে।
হুম, আচ্ছা, ও দাম বললে না?
এগুলো হচ্ছে 130।
130।
এগুলো প্রত্যেকটাই তাই
সব ডাইফেনবেকিয়া ভ্যারাইটি।
ডাইফেন বেকিয়ার ভ্যারাইটি।
এটা 130।
হ্যাঁ,
এখানে কটা ভ্যারাইটি আছে
এটা বেশ নতুন ভ্যারাইটি আছে, ডাইফেন বেকিয়ার নিউ বলছে এটাকে। ডাইফেন বেকিয়ার এখানে টোটালি 5টা ভ্যারাইটি আছে।
ডাইফেনবেকিয়া নিউ? এখানে 5টা ভ্যারাইটি আছে।
এটা আরেকটা ভ্যারাইটি, এটা খুব সুন্দর,
এটা একটা ভ্যারাইটি, এটা এখন ছোটো আছে খুবই।
এটা পাতাটা খুব সুন্দর কালার আসে।
হ্যাঁ, এটা মাঝখানটা পুরো সাদা হয়, যেটা আমাদের এই চলতি কথায় কফি গোল্ড বলে।
হুম হুম। আর এগুলো ক্যালথিয়ার ভ্যারাইটি।
এগুলো ক্যালেথিয়ার ভ্যারাইটি, ক্যালাথিয়া এগুলো 250 টাকা করে,
ক্যালাথিয়াগুলো কীরকম দাম? 250 টাকা করে। খুব ভালো ক্যালাথিয়ার ভ্যারাইটি এসছে।
এরম টাইপের।
কি সুন্দর পাতা, শোভার কোনো তুলনা হয় না।
এগুলো সবই 250-র,
এগুলো 250 টাকা, তুলনাহীন। এটা কত দাম?
এটাও 250-র,
বেশ মানে স্বাস্থ্যবান গাছ।
ম্যাচিওর গাছ। হ্যাঁ, আর এইখানে কিছু আছে, এই ভ্যারাইটিটা শুধু 320।
হ্যাঁ, এই একটা ভ্যারাইটি 320 টাকা দাম। আচ্ছা, দর্শক বন্ধুদের যে চাহিদাটা তুমি মিটিয়ে দাও, দাম বলা, ওনারা দাম শুনতে চান।
হ্যাঁ, আর এখানে এইগুলো আছে হয়া, ফ্লাওয়ারিং হয়া, এগুলো সবই ফ্লাওয়ারিং হয়, এগুলো সব 200 টাকার।
হয়া, সব ফ্লাওয়ারিং হয়া। কীরকম দাম এগুলো? 200 টাকা করে।
এখানে ভেরিগেটেরও কিছু আছে।
আচ্ছা, খুব সেন্টেড ফুল হয় না?
হ্যাঁ, খুব সেন্টেড ফুল হয় এবং কিছুটা অর্কিড টাইপের।
হুম।
এটা jade plant.
Jade plant
jade প্ল্যান্টও আমি বলবো অনেকে জেড প্ল্যান্ট ইনডোরে রাখে, তো জেড প্ল্যান্ট একদম ইনডোরে না রেখে অন্তত একটু যেখানে রোদ পড়ছে সেরকম জায়গায় রাখার জন্য।
নষ্ট হয়ে যায়। হুম। কীরকম দাম এই জেড প্ল্যান্টটা?
60 টাকা এগুলো সব হচ্ছে শীতকালের জন্য।
60 টাকা করে। চন্দ্রমল্লিকা চারা মানে বিক্রি শুরু হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওগুলো নিজেদেরই কাটিং করা হয়, নিজেদেরই বসানো হয়, তারপর এখান থেকে বিক্রি করা হয়।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা পমপন, জায়ান্ট সবই তোমরা নিজেরা কাটিং করো
হ্যাঁ, নিজেদেরই মাদার আছে, নিজেরাই করি আমরা এগুলো।
এবং বাছাই ভ্যারাইটি আছে।
হ্যাঁ একদম। না, প্রত্যেকটা কিন্তু সিলেক্টিভ ভ্যারাইটি না আর কি, কোনটা কী ভ্যারাইটি ওরমভাবে বললে হবে না, বাবা বা শামুকাকে বললে বাবা বা শামুকা বেছে দেবে ওখান থেকে কালার বা ভ্যারাইটি।
আচ্ছা, সব আলাদা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হুম। নতুন একটা ক্রসান্ড্রা এসছে, একটু দেখাও তো।
কুশনটা, এটা রেড কুশনটা।
রেড।
হ্যাঁ, এইটারই আর একটা এসছে হোয়াইট, এইটা,
আচ্ছা, এটা রেড ক্রসান্ড্রা, আর হোয়াইটটার ফুল নেই।
ওটা রেড কুশনটা। আর এইটা হচ্ছে হোয়াইট। হোয়াইট এটা ফুল আসেনি, এবার ফুল আসবে আশা করি, কুড়ি আসবে, কুড়ি আসার মতোই হয়ে আছে মুখটা।
আচ্ছা,
আর এইটা একটা গাছ যেটা জাপানি হানি সাকেল বলে, খুব সেন্টেড ফুল হয়, একটু লতানো টাইপের গাছ, ক্লিপার।
দেখি তো। হুম। ও, লতানো গাছ, জাপানি হানি সাকেল।
হুম হুম, জাপানি হানি সাকেল। এই ফুলটাই শীতের আগে আগে থেকে শুরু করলে আমি শীতের শেষেও আমি দেখেছি কম সম ফুল।
এটা কি ফুলটা কখন হয়? আচ্ছা, ভালো ফুল।
হ্যাঁ, ভালোই ফুল, একটু হলুদ সাদা টাইপের ফুলটা হয়।
এটা 80 টাকা দাম।
হ্যাঁ, খুব সেন্টেড ফুল।
আচ্ছা,
এটা আগেও দেখিয়েছি আমি, মনে হচ্ছে যত সম্ভব। এটা হচ্ছে,
এটাই সেই ভ্যারাইটিটা না?
হ্যাঁ, এটা হচ্ছে সাদা কুশান্ডা।
সাদা ক্রসান্ড্রা। আর
এটা হচ্ছে আপনার ওই chain of glory, খুব ভালো ফুল হয়, সাদা রঙের ফুল ঝুলতে থাকে
chain of glory. ও, কখন হয় ফুলটা?
ফুলটা। এর ফুল হয় মেন শীতের শেষের দিক করে দেখেছি।
আচ্ছা, কত দাম?
চেন অফ গ্লোরি 80 টাকায়।
80 টাকা দাম।
এই হলুদ হাসনুয়ানা, হাসনুয়ানা হলুদ যেটা, তবে এতে সেন্ট খুব কম হয়, সেন্ট সেরকম কিছু হয় না।
হলুদ হাসনুয়ানা। আচ্ছা, এর কি সেন্ট কম, কিন্তু রংটা খুব সুন্দর।
রংটা খুব সুন্দর, কুঁড়ি এসছে।
হুম,
তার পাশে হচ্ছে হলুদ গন্ধরাজ, এতে কিন্তু দারুণ গন্ধ আর কি, সেন্ট খুব ভালো, খুব ভালো সেন্ট।
ওইটা হলুদ গন্ধরাজ, গন্ধ আছে? ও
ওই যে মাল্টি ক্যাপটিং বগনভিলিয়াগুলো আগে দেখেছিলেন, ওগুলো এই ডালপালা ছেঁটে দেওয়া হয়েছে, নতুন করে ডালপালা বেরোচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
বগনভিলিয়া এখনও আর কি সিলেক্টেড ভ্যারাইটি পেতে গেলে এখনও মোটামুটি 1.5 মাস মতো লাগবে, কারণ আমার কিছু গাছ বৃষ্টির জন্য নষ্ট হয়েছে, যেগুলো আমাদের আলাদা করে করা হতো, সেসব গাছগুলো কিছু নষ্ট হয়েছে, ওই জন্য মোটামুটি এখন বগনভেলিয়া 1-1.5 মাস টাইম লাগবে, যেগুলো সিলেক্টেড ভ্যারাইটি।
আচ্ছা। হুম। আহিত, অসাধারণ তোমার কাছে রেন লিলির ভ্যারাইটির সংগ্রহ রয়েছে।
রেন লিলি এখন টোটাল 11টা ভ্যারাইটি আছে,
কটা ভ্যারাইটি? 11টা ভ্যারাইটি আছে। একটু
যেমন পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, এই তিনটে তো আছেই। এছাড়াও বাকি যেমন ব্রাইট আই, তারপরে আপনার হচ্ছে small hybrid, lily pine, jumbo, Holland,
এগুলোর দাম কীরকম?
এগুলো প্রত্যেকটা আমার দাম লিখে রেখেছি এরকম আলাদা আলাদাভাবে রেখে। যেমন ব্রাইট আই এখানে আছে 60 টাকা, স্মল হাইব্রিড আছে 60 টাকা।
হুম। এবং গাছগুলো পরিণত গাছ।
হ্যাঁ, পরিণত গাছ, যেমন একটা গাছ মানে কি অনেকে ভাবে একটাই টিউবার পাবে বা একটাই বাল্ব পাবে, সেটা কিন্তু নয়।
হুম হুম।
একটা গাছে এটা দেখা যাচ্ছে যেমন তিনটে গাছ বেরিয়ে আছে, তার মানে নিচে তিনটে টিউবার, তিনটে বাল্ব আছে একদম অবশ্যই।
ও আচ্ছা।
এটা যে ইয়েলো, যেটা নর্মাল ইয়েলো যেটা হয়, এগুলো 30 টাকা করে।
হুম হুম।
এটা হচ্ছে আপনার লিলি পাইন, এটা হচ্ছে 50 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে হল্যান্ড, হল্যান্ড হচ্ছে 50 টাকায়।
হল্যান্ড। আচ্ছা।
এটা হচ্ছে প্রাইড অফ সিঙ্গাপুর, যেটা টকটকে লাল হয়, ওটা 120।
হুম।
আর এটা হচ্ছে আপনার রোজ পারফেকশন,
এটা 50।
এটাও 50। আর সাদার গাছ প্রায় শেষ, সাদা এখানে এই কটাই আছে, সাদাগুলো 30 টাকা। আর ডবল লোটাস আছে এখানে 120।
ডবল লোটাস, এটা পেটালসটা ডবল, থোকা ফুল।
ডবল থোকা, থোকা ফুল।
আচ্ছা।
এখানে আছে ইয়ান্তি চান্দ্রা, এটাও থোকা হয়, হলুদ থোকা।
ও আচ্ছা, ভালো ফুল।
এটা 100। হ্যাঁ, খুব ভালো ফুল, এবং ফুলও প্রচুর হয়, দু তিনবার করে ফুল হয়ে গেছে বর্ষাতে, আবার কুঁড়ি আসবে।
হুম।
এটা হচ্ছে আপনার জাম্বো, খুব বড় ফুল হয় লিলির মধ্যে, এটা 50 টাকায়।
আচ্ছা, 50 টাকা। আহিত, আমার প্রিয় দর্শক বন্ধুরা, বেশিরভাগ মানুষই তোমার ঠিকানা ফোন নম্বর জেনে গেছেন।
হ্যাঁ,
যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে তুমি পথ নির্দেশটা দাও এবং ফোন নম্বরটা।
আমি প্রথমে আমার নাম্বারটা বলি। আমার ফোন নাম্বার হচ্ছে 8013490564। এতে ফোন করলে ফোনেও পাবেন বা হোয়াটসঅ্যাপ করলে হোয়াটসঅ্যাপ। আর আপনি যদি নার্সারিতে আসতে চান, আমাদের নার্সারিটা হচ্ছে ব্যান্ডেলে করোলা, কিশলয় নার্সারি। ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে করোলা মোড় নেবে, হাঁটা পথে খুব বেশি হলে 2 মিনিট। আর যদি দিল্লি রোড থেকে কেউ বাই কার বা বাইকে কেউ আসতে যায়, দিল্লি রোড দিয়ে যে রাস্তাটা ব্যান্ডেল স্টেশনের দিকে ঢুকছে, রাজারহাট মোড় থেকে ব্যান্ডেল স্টেশন থেকে দিকে রাস্তাটা ঢুকছে, ওখান থেকে ঢুকে করোলা মোড় জায়গাটার নাম, করোলা মোড় থেকে ডান দিকে একটু ঢুকে ভেতরে আমাদের নার্সারিটা।
আহিত, পশ্চিমবঙ্গের একটা ফেমাস নার্সারির মধ্যে কিশলয় নার্সারি পড়ে, আমরা এরকমই জানি।
সেটা আপনারাই বলবেন।
এবার তুমি আমাদের বলো যে এই নার্সারিটা কত বছরের পুরাতন?
বাবার মুখ থেকে শোনা প্রায় 46 বছরের ওপর।
এই নার্সারি 46 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এই কিছুদিন আগে কথা হচ্ছিলো। হ্যাঁ, কারণ বাবা বলে যে আর কি, আমার এখন যা বয়স তার আগে থেকেই বাবার ওই সময়কার মতন বয়স থেকে বাবা শুরু করেছিলেন।
ও তোমার মতো বয়সে যখন বাবা ছিলেন তখন বাবা শুরু করেছিলেন।
হুম হুম।
এগুলো সব ব্যাঙ্গালোর ক্রোটন, হাইব্রিড ক্রোটনটা।
এগুলো সব ব্যাঙ্গালোর কোটন, পাতাবাহার গাছ যেগুলো। হ্যাঁ, ব্যাঙ্গালোর ভ্যারাইটি যেটা।
আর তোমার বাগানে তো যাবতীয় ফলের সংগ্রহটা রয়েছে।
ফলের সব রকমই আছে। ফলের এখান থেকে শুরু, যেমন এগুলো আপেল গাছ, এগুলো কামকট লেবু, এরকমভাবে ফলের সব রকম।
আমরা
মালটার 4টে ভ্যারাইটি আছে, বাড়ি ওয়ান আছে, পাকিস্তানি আছে, ভিয়েতনাম আছে আর মিশরীয় আছে, সব রকমই আছে।
মালটা 4টে ভ্যারাইটি। আচ্ছা, তাহলে ফলের সংগ্রহটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব পরবর্তীকালে।
ফলের সঙ্গে পরবর্তীকালে একটা আলাদা দিন করা হবে।
আচ্ছা,
ফলেরও সব রকমই আছে, আপেল নাশপাতি থেকে শুরু করে সব রকমই আছে।
আর সিজন ফ্লাওয়ারের জন্য যখন মানুষ আসবেন পুজোর পরে।
মোটামুটি দুর্গাপুজোর ঠিক পরে পরে, যেমন অক্টোবরের 15 তারিখের পরে যেন আর কি হলে ভালো হয়। নভেম্বরের মাঝামাঝি না করে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে।
বন্ধুরা, আপনাদের পছন্দের নার্সারি কিশলয় নার্সারি, আর আপনারা বারে বারে কিশলয় নার্সারির ভিডিও দেখতে চেয়েছেন, আমি আপনাদের কথা অনুযায়ী এসে পৌঁছেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।